শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা দশমিক থেকে অন্যান্য সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব। তবে আজকের ক্লাসে আমরা পূর্ণাংশ এবং ভগ্নাংশ উভয় অংশ নিয়ে আলোচনা করব একসাথে, পরীক্ষা প্রশ্ন যেভাবে দেয়া থাকে। একটা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ নাইনটিন পয়েন্ট ওয়ান ফাইভ, এটি একটি দশমিক সংখ্যা, এটিকে বাইনারি সংখ্যা রূপান্তর করতে হবে। এই সংখ্যাটিতে নাইনটিন হলো পূর্ণাংশ, ওয়ান ফাইভ হলো ভগ্নাংশ। এই নাইনটিনকে যখন আমরা রূপান্তর করি, বাইনারিতে রূপান্তর করলে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি দুই দ্বারা ভাগ করতে হবে বারবার। প্রথমে উনিশকে দুই দ্বারা ভাগ করলে নয় দুগুণে আঠারো হয়। খেয়াল করো ভাগশেষ কীভাবে লিখবে, এই যে নয় বার যাবে, দুই উনিশের মধ্যে নয় বার যাবে, নয় দুগুণে আঠারো, তাহলে আঠারোকে আমরা বিয়োগ করবো উনিশ থেকে এক পাবো, সেই ভাগশেষ এককে আমরা এরকম হাইপেন দিয়ে পাশে লিখে দিই। আবার এই নয়কে আবার দুই দ্বারা ভাগ করবে, এই ভাগ চিহ্নটা দিয়ে ফেললাম। এরপর এখানে দুই দিচ্ছি, দুই দিয়ে নয়কে ভাগ করলে চার দুগুণে আট হয়, তাহলে কয়বার যাবে, চারবার, এখানে চার লিখলাম। ভাগশেষ নির্ণয় করে কিন্তু এই কোনাকুনি ভাজক এবং ভাগফল গুণ করে চার দুগুণে আট, নয় থেকে আট বিয়োগ করলে ভাগশেষ এক থাকে, এটা আমরা পাশে লিখব। এরপর আবার ভাগ করবো, এই ভাগ চিহ্নটা দিয়ে দিলাম, দুই দিয়ে চারকে ভাগ করো, দুই দুগুণে চার হয়, এই দুই দুগুণে চার, তাহলে আমাদের ছিল চার, চার থেকে চার বিয়োগ করলে ভাগশেষ শূন্য হবে। আবার আমরা এই দুইকে দুই দ্বারা ভাগ করব, ভাগ যখন করব একবার যাবে, দুই একে দুই, খেয়াল করো ভাগশেষ হলো দুই একে দুই, অর্থাৎ দুই থেকে দুই বিয়োগ করলে ভাগশেষ হবে শূন্য। ভাগ যায় না যখন, তখন আমরা ভাগফলের এই জায়গায় শূন্য লিখি, দুই দিয়ে যখন এককে ভাগ করব তখন ভাগ যায় না, তাহলে আমরা ভাগশেষ লিখব শূন্য, ভাগফল লিখব শূন্য, আর ভাগশেষ লিখব এক বিয়োগ শূন্য সমান এক, এখানে এক আসবে, অর্থাৎ শূন্যের উপরে যে অঙ্কটি থাকবে সেটিই ভাগশেষ। তাহলে যেই সংখ্যাটি দশমিকে নাইনটিন, সেই সংখ্যাটিকে আমরা বাইনারিতে রূপান্তর করার পর one double zero double one এই বাইনারি মানটি পেয়ে যাচ্ছি। নিচ থেকে উপরের দিকে আমরা এভাবে লিখে দেব। এবার আমরা আসবো পয়েন্ট ওয়ান ফাইভ এই ভগ্নাংশটিকে রূপান্তর করার প্রক্রিয়ায়। আমরা আবার লিখে সংখ্যাটি লিখব পয়েন্ট ওয়ান ফাইভ, সেটিকে আমরা বাইনারিতে রূপান্তর করছি। What in binary, এখানে বেস টু দেওয়া হয়েছে। এবার প্রক্রিয়াটি হলো পূর্ণাংশ এবং ভগ্নাংশকে আলাদা করে লেখা, তবে বারবার ভগ্নাংশটিকে গুণ করতে হবে দুই দ্বারা। এই ভগ্নাংশ ওয়ান ফাইভ, এটিকে আমরা পয়েন্ট ওয়ান ফাইভ এ পাশে লিখলাম। এই সংখ্যাটিকে অর্থাৎ এই ভগ্নাংশের দিকে যে মানটি আসবে সে মানটিকে বারবার ভিত্তি দুই দ্বারা গুণ করতে হবে। তাহলে ভিত্তি হলো দুই, দুই দ্বারা আমরা গুণ করব। দুই দ্বারা যদি আমরা পনেরোকে গুণ করি, পয়েন্ট ওয়ান ফাইভকে গুণ করি, তাহলে জিরো পয়েন্ট থ্রি জিরো আসবে। ক্যালকুলেটরে তোমরা গুণ করে দেখতে পারো। তোমরা জানো পনেরো দোকানে তিরিশ হয়, দুই ঘর পরে পয়েন্ট লিখলে পয়েন্টের আগে কিছু থাকে না, শূন্য হয়। ম্যানুয়ালি এভাবে গুণ করতে পারো, অথবা ক্যালকুলেটরের মাধ্যমে পয়েন্ট ওয়ান ফাইভকে তুমি টু দ্বারা মাল্টিপ্লাই করলে জিরো পয়েন্ট থ্রি জিরো আসবে। আমরা পূর্ণাংশের দিকে যে মানটি আসবে সেটিকে আমরা পূর্ণাংশের দিকে রাখবো, শূন্য, কোনো মান নেই তাই শূন্যই লিখতে হবে। এরপর এই three zero point point three zero এটিকে আমরা আবার দুই দ্বারা গুণ করব। এটিকে আবার দুই দ্বারা গুণ করলে তিরিশ তো কোনো ষাট হয়, তাহলে তখনও জিরো পয়েন্ট সিক্স জিরো আসবে। তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে পয়েন্ট থ্রি জিরোকে টু দ্বারা গুণ করবে। এবার এই পয়েন্ট সিক্স জিরো এই মানটিকে আবারও আমরা টু দ্বারা গুণ করব, তাহলে ওয়ান পয়েন্ট টু জিরো আসবে, কারণ ষাট দুগুণ হলো একশো বিশ, তিন ঘর দুই ঘর পরে আমরা পয়েন্ট বসালাম, তাহলে জিরো টু দুই ঘর পরে পয়েন্ট বসিয়েছি ওয়ান, আবার ওয়ানটা বাম পাশে চলে আসলো, তাহলে মান আসলো কত ওয়ান পয়েন্ট টু জিরো। আমরা তিনবার মিনিমাম গুণ করব, তারপর এই মানটিকে উপর থেকে নিচের দিকে লিখব, পূর্ণাংশের দিকে যে মানগুলো আসছে সেগুলো হলো উত্তর জিরো জিরো ওয়ান। তাহলে আমরা পয়েন্টের মান সেজন্য এখানে পয়েন্ট লিখে দিব, তারপর পয়েন্ট জিরো জিরো ওয়ান লিখবো বা বাইরে টু লিখবো। এভাবে পয়েন্ট ওয়ান ফাইভ যে মানটি দশমিকে তার সমতুল্য বাইনারি মান পয়েন্ট জিরো জিরো ওয়ান। সবশেষে নাইনটিন পয়েন্ট ওয়ান ফাইভকে একসাথে লিখে পুরো মানটি লিখে দিব। এই জায়গা থেকে one double zero double one, এরপরে পয়েন্ট জিরো জিরো ওয়ান, এটি হলো নাইনটিন পয়েন্টের পয়েন্ট ফিফটিনের বাইনারি মান। এবার আমরা আরেকটি সংখ্যাকে রূপান্তর করব বাইনারিতে, forty two point two five, এটিকে রূপান্তর করব, ফর্টি টুকে ভাগ করতে হবে আর পয়েন্ট টু ফাইভকে গুণ করতে হবে। তাহলে ফর্টি টুকে দুই দ্বারা ভাগ করলে বিয়াল্লিশকে দুই দ্বারা ভাগ করলে একুশ দুগুণ বিয়াল্লিশ হয়, ভাগশেষ থাকে শূন্য। আবার এই একুশকে যখন আমরা দুই দ্বারা ভাগ করব তখন দশ দুই দ্বারা ভাগ করবো, এখানে দুই লিখলাম, দুই দিয়ে একুশকে ভাগ করলে দশ দুগুণে বিশ হবে, দশ দুগুণে বিশ, একুশ থেকে বিশকে বিয়োগ করলে তখন আমরা পাবো ভাগশেষ এক। আবার এই দশকে আমরা দুই দ্বারা ভাগ করবো, এখানে ভাগের চিহ্ন দিয়ে ফেললাম, দুই দিলাম, দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচবার যাবে, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ। তুমি ভাগশেষ কীভাবে নির্ণয় করবে? সবসময় এই ভাজক এবং ভাগফলকে গুণ করবে, পাঁচ দুগুণে দশ হয়, দশ থেকে দশ বিয়োগ করলে ভাগশেষ হবে শূন্য। এই পাঁচকে আবার আমরা দুই দ্বারা ভাগ করবো, এই ভাগ ভাগ চিহ্ন দিলাম, এরপর আমরা দুই দিলাম, দুই দিয়ে পাঁচকে ভাগ করলে কয়বার যাবে? দুইবার যাবে, দুই দুগুণে চার হয়, তাহলে দুই দুগুণে চার, পাঁচ থেকে চারকে বিয়োগ করলে ভাগশেষ এক থাকে, পাশে লিখলাম। এই দুইকে যখন আমরা দুই দ্বারা ভাগ করব তখন দুই একে দুই একবার যাবে, দুই একে যদি দুই হয় তখন দুই থেকে দুই বিয়োগ করলে ভাগশেষ শূন্য হবে। এককে যখন আমরা ভাগ করি তখন ভাগ যায় না, তখন ভাগফলের এই জায়গায় আমরা শূন্য লিখি, আর ভাগশেষ লিখবো এই শূন্যের উপরে যে এক ছিল সেটি, তাহলে এখানে এক। এভাবে মানটা পেয়ে যাব। আমরা নিচ থেকে উপরের দিকে লিখব, মানটা হয়ে যাবে one zero one zero one zero. এটি হলো ফর্টি টু এর সমতুল্য বাইনারি মান। আবার আমরা কি করব, পয়েন্ট টু ফাইভকে গুণ করব, তাহলে point two five decimal fourteen binary, এভাবে আমরা উপরে প্রশ্নটি লিখব। তারপর পূর্ণাংশ এবং ভগ্নাংশকে আমরা আলাদা করে ফেলবো। ভগ্নাংশকে আমরা বারবার গুণ করব। এই ভগ্নাংশ হলো point two five, point two ফাইভকে এখানে লিখে দুই দ্বারা গুণ করব, দুই দ্বারা পঁচিশকে গুণ করলে হয় পঞ্চাশ, এক ঘর পর আমরা পয়েন্ট দুই ঘর পরে পয়েন্ট দিলে পয়েন্টের আগে শূন্য হবে। ক্যালকুলেটরের মাধ্যমে তুমি পয়েন্ট টু ফাইভকে টু দ্বারা মাল্টিপ্লাই করলে জিরো পয়েন্ট টু ফাইভ আসবে, জিরো পয়েন্ট ফাইভ জিরো আসবে। এরপর এই পয়েন্ট ফাইভ জিরোকে আবার যখন আমরা টু দ্বারা মাল্টিপ্লাই করব, গুণ করলে পয়েন্ট ফাইভ জিরো পঞ্চাশ, পঞ্চাশকে দুই দিয়ে গুণ করলে একশো হয়, অর্থাৎ one point zero zero, calculator one দেখাবে, ভগ্নাংশের দিকে আর কিছু নেই, শূন্য, তাহলে আর গুণ করার প্রয়োজন নেই। এখানে মান হবে উপর থেকে নিচের দিকে জিরো ওয়ান, তবে পয়েন্টের জায়গায় পয়েন্টটিকে রাখতে হবে পয়েন্ট জিরো ওয়ান। সবশেষে আমরা forty two point two five এই পুরো মানটি সুতরাং দিব এখানে forty two point two five equal to one zero one zero one zero point zero one, এই হলো বাইনারি মান। এবার আমরা অক্টালে রূপান্তর করব। দশমিক সংখ্যা দেওয়া আছে one sixty two point three seven, ডেসিমেলে দেওয়া আছে, ভিত্তি দশ লেখা আছে, দেখতে পাচ্ছ এই সংখ্যাটি দশমিক, এটিকে আমরা what in octal ভিত্তি আট অক্টালে নিয়ে যাচ্ছি। আবার পূর্ণাংশকে আমরা ভাগ প্রক্রিয়া কত দ্বারা ভাগ করব, অক্টালে যাচ্ছি, তাই অক্টালের ভিত্তি হলো আট। এই আট দ্বারা আমরা ভাগ করব কাকে, একশো বাষট্টিকে। এই একশো বাষট্টি মানটিকে আমরা আট দ্বারা ভাগ করব। ভাগের চিহ্নটা আমরা দিয়ে ফেললাম, আট দিয়ে ভাগ করবো, আট লিখলাম, আট দিয়ে একশো বাষট্টিকে ক্যালকুলেটরের মাধ্যমে ভাগ করো, টোয়েন্টি পয়েন্ট সামথিং দেখাবে। পূর্ণ সংখ্যাটা নিব আমরা টোয়েন্টি, টোয়েন্টি দ্বারা যখন আমরা এই বিশ আটকে গুণ করব, আট বিশে একশো ষাট হবে, তাহলে একশো ষাট বিয়োগ করব একশো বাষট্টি থেকে, ভাগশেষ থাকবে দুই। এই বিশকে যখন আমরা আবার আট দিয়ে ভাগ করব, তোমরা জানো আট দোকানে ষোলো, দুইবার যাবে, তো আট দোকানে হয় ষোলো, ষোলো যখন বিশ থেকে বিয়োগ করব ভাগশেষ থাকবে চার। দুইকে আবার আট দ্বারা ভাগ করতে হবে, যতক্ষণ এখানে শূন্য না হবে ততক্ষণ ভাগ করার নিয়ম। আট দিয়ে যখন ভাগ করবো, আট দিয়ে দুইকে ভাগ যায় না, আমরা কি বলেছিলাম, ভাগ যখন যায় না তখন এখানে বসাবো ভাগফলের জায়গায় শূন্য বসাবো, আর ভাগশেষ হবে শূন্যের উপরে যা আছে, শূন্যের উপরে এখন দুই রয়েছে, তাহলে এখানে দুই হবে ভাগশেষ। এভাবে টু ফোর টু এই মানটি হলো আমাদের রূপান্তরিত অক্টাল মান পূর্ণ সংখ্যার জন্য ওয়ান সিক্সটি টু। আমরা সুতরাং দিয়ে লিখে দিব one sixty two equal to two four two, এটি হলো অক্টাল মান। এবার পয়েন্ট থ্রি সেভেন এটিকে আমরা আবার লিখে point three seven equal to what in octal, এখানে এভাবে প্রশ্নটি লিখব। লেখার পর আমরা পূর্ণাংশ ভগ্নাংশ আগের মতো আলাদা করব, পয়েন্ট থ্রি সেভেনকে ভগ্নাংশের দিকে লিখব, এটিকে প্রথমে আট দ্বারা গুণ করলে যে মানটি পাই সেটি ক্যালকুলেটরের মাধ্যমে টু পয়েন্ট নাইন সিক্স, এই পয়েন্ট নাইন সিক্সকে আবার গুণ করবা, টু কিন্তু গুণ না, টু ঠিক থেকে যাবে, টুকে কোনো গুণ হবে না, ভগ্নাংশের দিকে যে মানটা তাকেই বারবার গুণ হবে, তাহলে point nine six into eight মান পেয়ে যাব আমরা সেভেন পয়েন্ট সিক্স এইট। এবার আবার পয়েন্ট সিক্স এইট একে আবার আমরা আট দিয়ে গুণ করব, মান পেয়ে যাব আমরা ক্যালকুলেটরের মাধ্যমে ফাইভ পয়েন্ট ডাবল ফোর। তিনবার গুণ করার পর আমরা আর গুণ করছি না, তিনবার গুণ করে দিচ্ছি, মানটা উপরের থেকে নিচের দিকে লিখব টু সেভেন ফাইভ পয়েন্ট থাকবে, তাহলে point three seven equal to যে মানটি পাই সেটা হচ্ছে point two four two seven five, পুরো মানটি একসাথে লিখে দিব, সুতরাং one sixty two point three seven equal to two four two point two seven five, এ হলো অক্টাল মান। আমরা আরেকটি সংখ্যা নিয়েছি যেটিকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব, একই প্রক্রিয়া, তাহলে three sixty five point one three zero এটি দশমিকে আছে, বেস টেন, এখানে what in hexadecimal, এখানে বেস সিক্সটিন লেখা আছে, সুতরাং আমরা হেক্সাডেসিমেলে নিয়ে যাচ্ছি, হেক্সাডেসিমেলের ভিত্তি ষোলো তোমরা জানো। যারা এই রূপান্তরগুলো একটু কঠিন লাগছে তাদের জন্য পরামর্শ থাকবে আমার লেকচার ওয়ান এবং লেকচার টু ভালো করে দেখার জন্য, তাহলে তোমরা এই বিষয়গুলো আরও স্পষ্ট বুঝতে পারবে। সেখানে ভাগ প্রক্রিয়া দিয়ে তোমাদেরকে স্পষ্ট করে দেখানো হয়েছে। আজকে কিন্তু আমি সরাসরি ভাগফল এবং ভাগশেষ লিখছি, কোনো ভাগ প্রক্রিয়া দেখাচ্ছি না। লেকচার টুতে আমি প্রতিটি ভাগ অঙ্ক আলাদা করে রাফ অংশে দেখিয়েছি। তাহলে ষোলো দ্বারা যখন তিনশো পঁয়ষট্টিকে ভাগ করব তখন বাইশ বার যাবে, ষোলো গুণ বাইশ গুণ করলে যে মানটি হয় সেই মানটি থেকে আমরা সেই মানটিকে আমরা তিনশো পঁয়ষট্টি থেকে বিয়োগ করব।
তাহলে এখানে তেরো বাকশেষ থাকবে। আমরা আর বাকশেষ কীভাবে পাবো আবারও বলছি, ষোলো গুণ বাইশ গুণ করলে যে মানটি পাওয়া যায় সেই মানটিকে আমরা তিনশো পঁয়ষট্টি থেকে বিয়োগ করে দিব। তাহলে তিনশো পঁয়ষট্টি থেকে যখন আমরা বিয়োগ করে দিব তখন আমরা ফলাফলটি পেয়ে যাব। আসলে ষোলো গুণ পঁয়ষট্টি যে মানটি হয় সেটি হলো তিনশো বায়ান্ন। তিনশো বায়ান্নকে যখন আমরা তিনশো বাষট্টি থেকে বিয়োগ করব তখন তেরো পাবো। এই তেরোকে আমরা এখানে লিখে ফেললাম। এই মানটি কিন্তু আমরা হেক্সাডেসিমাল মান, সেজন্য তেরোকে হেক্সাডেসিমালে ডি বলা হয়, পাশে ডি লেখা হয়েছে। এবার এই বাইশ যেটি পেয়েছি তাকে আবার আমরা ষোলো দ্বারা ভাগ করব। ষোলোর মধ্যে ষোলো বাইশের মধ্যে একবার যাবে, ষোলোকে ষোলো, তাহলে যখন একবার যাবে ষোলোকে বিয়োগ করতে হবে বাইশ থেকে, ভাগশেষ থাকবে ছয়। আবার এই এককে আমরা ষোলো দ্বারা ভাগ করব, একের মধ্যে ষোলো যায় না, ভাগফলের ঘরে আমরা শূন্য দিব এবং ভাগশেষের দিকে শূন্যের উপরে ওয়ান আছে, সেই ওয়ানকে আমরা এখানে লিখে দিব। মান পেয়ে গেলাম ওয়ান সিক্স থার্টিন। থার্টিনের পরিবর্তে আমরা ডি লিখতে হবে। তোমরা জানো হেক্সাডেসিমালে টেন হলো A, eleven B, twelve D, thirteen হলো টুয়েলভ সি এবং থার্টিন হলো ডি। টেন থেকে শুরু হবে, টেন হলো এ, ইলেভেন হলো বি, টুয়েলভ হলো সি এবং থার্টিন হলো ডি। এভাবে আমরা মানটি পেয়ে যাব তিনশো পঁয়ষট্টি যে মানটি দশমিকে সে মানটি হেক্সাডেসিমালে সিক্সটিন ডি, তাহলে ওয়ান সিক্স ডি, আসলে সিক্সটিন ডি না। এবার আমরা পয়েন্ট ওয়ান থ্রি জিরো তাকে আবার ভাগ গুণ প্রক্রিয়া, এটিকে আমরা লিখলাম what in hexadecimal, পূর্ণাংশ ভগ্নাংশ এভাবে আমরা টান দিয়ে আলাদা করব। ভগ্নাংশ যেটি ওয়ান থ্রি ফাইভ সেটিকে আমরা এখানে লিখলাম, তাকে আবার এবার গুণ করব কত দিয়ে, ষোলো দিয়ে গুণ করব, কারণ আমরা হেক্সাডেসিমাল প্রক্রিয়ায় রূপান্তর করছি। ষোলো দিয়ে যখন ক্যালকুলেটরের মাধ্যমে পয়েন্ট ওয়ান থ্রি জিরোকে গুণ করবে তখন তুমি গুণফল পেয়ে যাবে টু পয়েন্ট জিরো এইট। তাহলে টুকে লিখবো আমরা পূর্ণাংশের দিকে, পয়েন্ট জিরো এইটকে লিখবো আমরা ভগ্নাংশের দিকে। এই পয়েন্ট জিরো এইটকে আবার আমরা ষোলো দ্বারা গুণ করব, গুণ করলে আমরা মান পেয়ে যাব one point two six two eight. ওয়ানকে আমরা পূর্ণাংশের দিকে আর পয়েন্ট টু এইটকে আবার ভগ্নাংশের দিকে লিখে ফেলবো। পয়েন্ট টু এইটকে যখন আমরা আবার গুণ করব তখন মান পেয়ে যাব ক্যালকুলেটরে ফোর পয়েন্ট ফোর এইট। তিনবার গুণ করব আমরা, আরও চাইলে গুণ করা যায়, শূন্য না আসা পর্যন্ত অনেকবার করতে হবে, আমরা তিনবার মিনিমাম করব। তারপর এবার আমরা উপর থেকে মানটা লিখে ফেলবো two four one four, two one four এটি হলো আমাদের মান, পয়েন্ট থাকবে, পয়েন্ট টু ওয়ান ফোর হলো আমাদের রূপান্তরিত হেক্সাডেসিমাল মান। এবার আমরা একসাথে three sixty five point one three জিরোকে এখানে মানটা দেখিয়ে দেবো। এই মানটি three sixty five equal three sixty five point one three zero এখানে লিখবো, এটার মান হবে ষোলো one six D point two one four, এই মানটি আমরা পেয়ে যাব। এবার আমরা একটি অনুধাবনমূলক প্রশ্ন আলোচনা করব যেটি দিনাজপুর বোর্ডে দেওয়া হয়েছে। আঠারো কি একটি অক্টাল সংখ্যা? উত্তরের সপক্ষে আমাদেরকে যুক্তি দিতে হবে। আমরা বলবো আঠারো অক্টাল সংখ্যা হতে পারে না, কারণ অক্টাল সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত অঙ্কগুলো আমরা জানি zero one two three four five six এবং সেভেন। তাই অক্টাল সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যা লিখতে হলে অবশ্যই জিরো থেকে সেভেন এই অঙ্কগুলোই ব্যবহার করতে হবে, কিন্তু আমাদের এখানে একটি অঙ্ক এইট ব্যবহার করা হয়েছে।
প্রদত্ত সংখ্যাটিতে একটি অঙ্ক এইট ব্যবহৃত হয়েছে যা অকটাল সংখ্যার প্রতীক নয়। অকটাল সংখ্যার মধ্যে এইট নাই, অকটাল সংখ্যার ভিত্তি হলো আট, কিন্তু অঙ্কগুলো হলো জিরো থেকে সেভেন। অকটাল পদ্ধতিতে কোনো সংখ্যা গঠন করতে হলে অবশ্যই জিরো থেকে সেভেন এই রেঞ্জের অঙ্ক ব্যবহার করতে হবে। এইট ব্যবহার করায় এটি সঠিক অকটাল সংখ্যা নয়, সুতরাং এটি অকটাল সংখ্যা হতে পারে না। আমরা সর্বশেষ আরেকটি অনুধাবনমূলক প্রশ্ন, দুই হাজার আঠারো সালে সকল বোর্ডে এই প্রশ্নটি আসছে, তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি ব্যাখ্যা করো। যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যাকে প্রকাশ করার জন্য মোট তিনটি অঙ্ক বা চিহ্ন বা তিনটি অঙ্ক হলো শূন্য থেকে স্টার্ট হবে, শূন্য এক দুই, এই তিনটি অঙ্ক ব্যবহৃত হয় তাকে তিন ভিত্তিক সংখ্যা বলে। যেমন অকটাল সংখ্যা একটু আগে দেখেছিলাম জিরো থেকে সেভেন, আটটি অঙ্ক ব্যবহার করলে তাকে আট ভিত্তিক সংখ্যা, ষোলোটি চিহ্ন থাকলে তাকে ষোলো ভিত্তিক সংখ্যা, দশটি চিহ্ন থাকলে তাকে দশ ভিত্তিক সংখ্যা বলা হয়। একই প্রক্রিয়ায় তিন ভিত্তিক সংখ্যা বলতে যে পদ্ধতিতে মূলত তিনটি অঙ্ক শুধুমাত্র সংখ্যা গঠন করার জন্য ব্যবহৃত ব্যবহার হয় তাকে তিন ভিত্তিক সংখ্যা বলে। তিন ভিত্তিক সংখ্যার অঙ্কগুলো হবে তিন থেকে এক কম, অর্থাৎ জিরো ওয়ান টু পর্যন্ত। তাহলে উদাহরণ হবে ওয়ান টু জিরো, এখানে ভিতরে কিন্তু টু এর উপরে আর কোনো অঙ্ক ব্যবহার করা হয়নি, আমরা যেহেতু জানি জিরো থেকে টু এর ভেতরে থাকবে, এবং বাইরে আমরা তিন লিখলে তখন তিন ভিত্তিক সংখ্যা বোঝাবে। ধন্যবাদ সবাইকে এই পর্বে অংশগ্রহণ করার জন্য। আমরা এই ক্লাসটির তোমাদেরকে যারা পিডিএফ নিতে চাও তারা আমাদের ফর্মটি পূরণ করবে, গুগল ফর্ম দেওয়া আছে, তাহলে তোমাদেরকে এই ক্লাসটির পিডিএফ দেওয়া হবে।